আসসালামু আলাইকুম, opurbo Technology থেকে আমি মেহেদী হাসান আপনাদের সাথে আছি। ভাইরে ভাই, মেসেঞ্জারে তিনটি সেটিংস আপডেট নিয়ে তো তোলপাড় চলছে, আর আপনি এই তিনটি সেটিংস সম্পর্কে জানেন না? অবশ্যই জানতে হবে। আপনি যদি মেসেঞ্জার চালান তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই এই তিনটি সেটিং জানতে হবে। তো কি এমন তিনটি সেটিংস যে আপনাকে জানতেই হবে? তো এই তিনটি সেটিং সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনটাকে ফলো করতে হবে। তো চলুন সম্পূর্ণ প্রসেস আমি মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো দিতে ভুলবেন না। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
তো প্রথমে আপনাকে প্লে স্টোরে গিয়ে মেসেঞ্জারটিকে আপডেট দিতে হবে। তো আমি প্লে স্টোরে গিয়ে মেসেঞ্জারটিকে আপডেট দিলাম। তো আপডেট দেওয়ার পর মেসেঞ্জারটিকে ওপেন করলাম। তো আমি ওপেন করার পর প্রথমে আপনাকে প্রথম সেটিংস অন করার জন্য প্রথমে আপনি থ্রি ডট উপরে থ্রি ডট দেখতে পাচ্ছেন, তো এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংস আইকনে ক্লিক করে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে প্রাইভেসি আর সেফটি পাবেন। তারপর রেড রিসেপশনস, তো এটার উপর ক্লিক করার পর শো রেড রিসেপশন, তো এটা বন্ধ করে দিলে কি হবে, তো আপনি যদি কারোর সাথে কথা বলেন তখন তার আইডিতে গিয়ে যদি আপনি কিছু কিছু দেখেন তার মেসেজ, তো সেক্ষেত্রে তার আইডিতে আপনার আইডি শো করে। তো সেক্ষেত্রে আপনি এটা বন্ধ করে দিলে তার আইডিতে আর আপনার আইডি শো করবে না। তো এক্ষেত্রে আপনি তার মেসেঞ্জারে গিয়ে আপনি সহজেই যে কোনো জিনিস তার মেসেজ লেখা সহজেই পড়তে পারবেন। তো সেজন্য এটাকে বন্ধ করে দিতে হবে। তো আমি সেজন্য শো রেড রিসেপশন, তো আমি এটাকে বন্ধ করে দিলাম। তো এটার উপর ক্লিক করলেই এটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। তো প্রথম সেটিংস আমরা বন্ধ করলাম। এবার দ্বিতীয় সেটিংস বন্ধ করার জন্য আমরা ব্যাকে চলে আসবো। তো আমি সম্পূর্ণ ব্যাকে চলে আসলাম। তো ব্যাকে চলে আসার পর তো সম্পূর্ণ ব্যাকে চলে আসার পর আমাদের দ্বিতীয় সেটিংস অন করার জন্য, তো আপনি যদি খুবই ব্যস্ত থাকেন, ধরেন আপনি ইউটিউবিং বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে আপনি মেসেঞ্জারে সময় দিতে পারেন না, তো সেক্ষেত্রে আপনার মেসেঞ্জারে অনেকেই মেসেজ করে, তো সেটা বন্ধ করার জন্য আপনাকে আপনার বন্ধুদের জানাতে হবে যে আপনি ব্যস্ত। তো আপনি কোন সময় ব্যস্ত থাকেন সেটা আপনি লিখতে পারেন। তো আমি আমার বন্ধুদের জানানোর জন্য আমি লিখে দিলাম আমি খুব ব্যস্ত, তো আমি এটা লিখে দিলাম যাতে তারা আমাকে বিরক্ত না করতে পারে। তো আপনি এক্ষেত্রে আপনি কোন টাইমে ব্যস্ত থাকেন তো সেই টাইম লিখে দিতে পারেন। তো সেই টাইম লিখে আপনি দিতে পারেন যাতে আপনার বন্ধুরা সেই টাইমে আপনাকে ব্যস্ত না করে। তো এটা হয়ে যাওয়ার পর তো আপনাকে এবার শেয়ার আইকনে ক্লিক করতে হবে। তো আমি এটা শেয়ার আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর এটি দেখতেই পাচ্ছেন অলরেডি সেভ হয়ে গেছে। তো এটি প্রোফাইলের সাথে দেখাবে। তো অনেকে এরকম লিখে থাকে, তো আপনি আপনি এরকম লিখতে পারেন। তো এবার আমাদের তৃতীয় সেটিংস অন করতে হবে। আর তৃতীয় সেটিংস খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয় সেটিংস যদি বন্ধ করেন তাহলে আপনাকে আর গ্রুপে জয়েন দিলেও আর সেই গ্রুপ থেকে আপনি মেসেজের হাত ঝামেলা থেকে বাঁচতে পারবেন। তো আমাদের বন্ধুরা অনেক সময় গ্রুপে অ্যাড দিয়ে থাকে, তো অ্যাড দিলে সেই মেসেজের সেই গ্রুপের মেসেজের ঝামেলা পোহাতে হয়। তো আপনি এই সেটিংস অন করলে আজীবনের জন্য সেই গ্রুপ থেকে মেসেজ আসা বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য আমাদের এই সেটিংস অন করতে হবে। তো এই সেটিংস অন করার জন্য প্রথমে আপনাকে একটা গ্রুপ সিলেক্ট করতে হবে। তো আমি একটা গ্রুপ সিলেক্ট করলাম। তো উপরে আমি দেখে দিচ্ছি উপরে আইকন, তো এটার উপরে ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করার পর মোড, তো আমাদের মোড ক্লিক করে mute message and call notification এটা ক্লিক করে ওকে করে দিতে হবে। ওকে করার পর এখানে অনেক ফাংশন শো করবে। তো আপনি কতদিনের জন্য বা কয় মিনিটের জন্য আপনার এই মেসেজ গ্রুপ থেকে বেরিয়ে যেতে চান, তো এটা সিলেক্ট করবেন। তো আমি আপনি যদি সারা জীবনের জন্য বেরিয়ে যেতে চান সেক্ষেত্রে নিচের আইকন, তো ইউনিট I sense ইট এটার উপর ক্লিক করে এটাকে ওকে করে দিতে হবে। তো ওকে করার পর এই গ্রুপ থেকে আপনি সারা জীবনের জন্য লেভ নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি দেখে একটু উপকৃত বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।